Welcome to my channel housewife Sandhya। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি হাফ বাটি মটর ডাল, সজনে ডাঁটা, কুমড়ো আলু আর বেগুন দিয়ে একটা অসাধারণ মুখে লেগে থাকা নিরামিষ তরকারি। তো এই তরকারিটা বানানোর জন্য যা যা দরকার এবার দেখে নিন। তো এইখানে আমি মটর ডালটা ভিজানো ছিল আমার, এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবার সেটাকে আমি পেস্ট করে নিচ্ছি। আপনারা শিলবাটাতেও বেটে নিতে পারেন, কিন্তু একদম মিহি করে বাটবেন না, একটু মানে দরদরে টাইপের থাকে না, খসখসে টাইপের, ওরকম বাটবেন। আর দেখে নিতে হবে যেন শক্ত মটর ডাল থেকে না যায়, তাহলে মুখে পড়লে খেতে ভালো লাগবে না। তো আমি এটা ঠিক ওইভাবেই বেটে নেবো যে একটু খসখসে ভাব থাকবে, মটর ডালটা একদম মিহি হবে না। দেখে নিন কীরকম সুন্দর পেস্ট করা, অথচ একদম মিহি করে করা নয়। এবার আমি এই মটর ডালটার মধ্যে সামান্য নুন, একটু কালো জিরে দিয়ে খুব সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। এই ফেটানোটা একটু বেশিক্ষণ ফেটাতে হবে যাতে ফোলা ফোলা টাইপের হয়ে যায়। তেল গরম করে বড়াগুলোকে আমি ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে ভাজবো। তো এভাবে আমি হাফ বাটি ডালের যে কটা বড়া হয় সে কটা আমি এভাবে একবারেই দিয়ে দিচ্ছি। তো আপনারা আজকে যারা প্রথম আমার এই রেসিপিটি দেখছেন বা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আপনারা একটি লাইক, একটি কমেন্ট করে দিতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। কেননা যখন আমি আবার কোনো নতুন ভিডিও ছাড়ব তাহলে কি হবে, সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে সেই ভিডিওগুলো। আমি ওইখানে নানা রকমের ভিডিও দিই, এখানে আমি ব্লগ ভিডিও দিই, আমি পুজোর ভিডিও দিই, আমি নানা রকম ভিডিও দিই, রেসিপি দিই। এবার আমি বড়াগুলোকে উল্টে দিচ্ছি। তো আপনারা, আপনাদের অবশ্যই ভালো লাগবে সেই ভিডিওগুলো দেখতে। আর নতুন পুরনো দিনে সব রকম রান্না আমি দিই। এখানে আমার শাশুড়ি মায়ের রান্নাও অনেকগুলো আছে, সেগুলোও আমি এখানে দিয়েছি, কিছু নিজেরও রয়েছে সেগুলোও আমি দিই। তো সব রকম ভিডিও আমার এখানে দেখতে পাবেন। তো এখানে আমি এবার বড়াগুলোকে সব একবারে ধরে উল্টে দিলাম, কারণ একটার সঙ্গে একটা জোড়া লেগেছিলো, তো খুব সহজে উল্টে দিলাম। এবার একটু নাড়া দিতেই সবকটা আলাদা আলাদা হয়ে গেল। তো এইভাবে আমি মটর ডালগুলোকে একদম এরকম লাল করে ভেজে উঠিয়ে নিলাম। বন্ধুরা, আমি এটা সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি, কিন্তু রান্না করার সময় আমি সর্ষের তেলে রান্না করব। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। এবার যখন এটা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, পাঁচফোড়নটা একটু সময় দিতে হবে, একটু ভাজা হয়ে গেলে, খুব গরম তেল হলে বেশিক্ষণ লাগে না, সুন্দর একটা গরম গন্ধ বেরিয়ে আসে, তখন আমি ওর মধ্যে প্রথমে আলুগুলোকে দিয়ে নেব। দিয়ে আলুগুলোকে আমি প্রথমে একটু ভেজে নেব। তো সম্পূর্ণ অতক্ষণ ভাজা দেখাতে পারবো না, আমি দু মিনিটের মতন ভেজে নিয়েছিলাম। আলুটা মোটামুটি একটা ভাজার পর্যায়ে এসে গেছিলো, তারপরে আমি সবজিগুলো অ্যাড করেছি।
তো দেখুন আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এখানে সজনে ডাঁটা, কুমড়ো এগুলোকে দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি এবার ভালো করে একটু এটা নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। আর এর মধ্যে আমি এবার আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, যাতে নুনটা সম্পূর্ণ তরকারির মধ্যে খুব সুন্দর করে মিক্সড হয়ে যায়। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে কুমড়ো দিয়ে দিচ্ছি। কুমড়োগুলোকে যাতে সবার শেষে দিলাম, কুমড়োটা একটু গলে যায়। আর এর মধ্যে নুন দেওয়াই রয়েছে, আন্দাজ মতন আমি দিয়েই দিয়েছি। আর যারা নতুন তারা সম্পূর্ণ তরকারিটা একেবারে এরকম ভাজা করার পর সেই বুঝে নুনটা দেবেন, নাহলে নুনটা বেশি হয়ে যেতে পারে, তখন আর ভালো লাগবে না। তো আন্দাজ মতন দেবেন, প্রথমে একটু কম দিলেও হবে, কিন্তু পরে টেস্ট করে আবার দিতে পারবেন। তো এইভাবে আমি সম্পূর্ণ সবজিগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব, যাতে ভালো করে এগুলো ভাজা হয়ে যায়। আর এই ধরনের রান্নায় খুব বেশি তেলের প্রয়োজন নেই। এইভাবে গরমকালে হালকা তেলের মধ্যেই ভেজে নেবেন। দেখুন এভাবেই ভাজা হয়ে যাচ্ছে, সবজির থেকে জলগুলো আছে এর মধ্যেই এটা ভাজা হয়ে যায়। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে একটু মজে আসবে। তো আমি দু তিন মিনিট ঢাকা দেওয়ার পর এটাকে আমি খুলে দেখে নিলাম। আর এরমভাবে এটা দেখুন কতটা জলও বেরিয়ে যায় এর ভিতর থেকে, সবজির তো একটা জল থাকে। এবার আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে নিলাম, তাহলে কী হবে, চট করে জলটা টেনে নেবে এবং সুন্দর একটা কালার চলে আসবে। এবার হলুদটা আমি মিক্সড করে দিচ্ছি সম্পূর্ণ সবজির মধ্যে। আর এটা লো ফ্লেমে এটা মিক্সটা করছি, মিডিয়াম ফ্লেমে নয়, কেননা আমি মিডিয়াম ফ্লেমে করতে গেলে ওটা একটু পুড়ে যেতে পারে, তাই লো ফ্লেমে এটাকে মিক্স করে দিচ্ছি, ধীরে ধীরে হচ্ছে। আর এর মধ্যে একটু চিনি অ্যাড করে দিলাম। চিনি অ্যাড করলে চিনির একটা সুন্দর যে কালার সেটাই সবজির মধ্যে চলে আসবে। এবার আমি চিনি অ্যাড করে এই সবজিগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখুন মোটামুটি এখানে সিক্সটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। আর এইসব সবজিগুলোকে খুব কড়কড়ে করে ভাজা প্রয়োজন হয় না, তাহলে এর যে গুণাবলী সেগুলো নষ্ট হয়ে যায়। এবার আমি এর মধ্যে আমার আন্দাজ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, খুব বেশি ঝাল খাই না। আর আদা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, কারণ সব সময় আমাদের বাটাবাটি করা হয় না, তো আপনারা কেউ বেটেও দিতে পারেন, কোনো এতে মধ্যে অসুবিধা নেই। আর এখানে হাফ চামচ আমি এখানে জিরের গুঁড়ো পাউডার দিয়েছি। আর জিরের গুঁড়োর পাউডারটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেবো এর মধ্যে জলটা দেওয়ার আগে পর্যন্ত, কেননা জিরের গুঁড়োর ভাজাটা যখন একটা সুন্দর গন্ধটা বেরিয়ে আসবে, এটা তো হোমমেড জিরের গুঁড়ো পাউডার আমি বাড়িতেই তৈরি করেছি, বেশ সুন্দর একটা গন্ধও চলে আসবে। দেখবেন জিরের গুঁড়ো ভাজতে ভাজতে ওর মধ্যে একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ঠিক সামান্য পরিমাণ দিয়েছি, হাফেরও হাফ চামচ, কেন খুব লাল করলে তরকারিটা ভালো লাগে না দেখতে, কেন কুমড়োর একটা কালার আছে সেটাও নষ্ট হয়ে যাবে, একটা লাল লাল টাইপের লাগবে। তো খুব বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার দরকার নেই। আমি তো কাঁচা লঙ্কাই করছি, যার কারণ একটুখানি আমি দিলাম। আর যারা শুকনো লঙ্কা দিয়ে করবেন তাদের আর দেওয়ার প্রয়োজন নেই, শুকনো লঙ্কা বাটা দিয়ে অনেকেই করেন, তাদের প্রয়োজন নেই। আর এবার আমি খুব সুন্দর করে এটা যখন ভাজা হয়ে গেল, মশলাটাও দেখুন ভাজা হয়ে এসছে, তখন আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে নেব। জল দিয়ে মশলাটাকে আমি আবার কষিয়ে নেব। এই সময় মশলাটা খুব সুন্দর গন্ধ বেরোতে থাকে, যেটা জিরাটা ভাজা হয়ে গেছে।
জিরা ভাজার একটা খুব সুন্দর এমনিতেই গন্ধ হয়। এবার এরকমভাবে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে আমি এই পরিমাণ মতো, মানে খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে কুমড়োটা গলে যাবে। তো এখানে আন্দাজ করে সেই জলটুকু দিতে হবে যাতে এটা সিদ্ধ হবে সেই আন্দাজ মতন। জাস্ট সিদ্ধ হওয়ার পরে দেখুন একে সামান্য পরিমাণ জলই এখানে দিয়ে নিলাম যাতে এটা সিদ্ধ হয়ে যায়। তো আর একটু জল আরও লাগবে, কারণ আমি পরে যে বড়াগুলো করেছি সেগুলো আমি এর মধ্যে মিক্সড করব। আর বড়াতে ঝট করে জলটা টেনে নেয়, তাই ওর মধ্যে দেখুন আর একটু জলও দিয়ে নিয়েছি। দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর আমি দেখে নেবো সবজিগুলো সিদ্ধ হয়েছে কি না, এভাবে নাড়াচাড়া করে দেখে নেব। আর দেখুন খুব বেশি লাল হয়নি, কারণ খুব বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন না, এর মধ্যে অল্প একটু দেবেন যারা কাঁচা লঙ্কা দিয়ে করছেন। ঠিক এরকম একটা কালার থাকলে এটা দেখতে খুব ভালো লাগে, কুমড়োর কালারটা বেরিয়ে আসে। এবার যখন সম্পূর্ণ সিদ্ধ হয়ে আসবে সবজিগুলো তখন আমি বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন তখন আমি নাড়িনি, ঢাকা থেকে ওঠাবার পর আমি নাড়লাম, কেননা এটা একদম একদম নরম করা যাবে না, বড়াগুলো ভালো লাগবে না খেতে একদম নরম হয়ে গেলে। এইভাবে এটা কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর এমনিই নরম হয়ে আসবে। এবার আমি এবার আমি লো ফ্লেমেই আমার রান্নাটা হচ্ছে। এবার আমি ঠিক ওই লো ফ্লেমে এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে মিডিয়াম বা হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে তাড়াতাড়ি অল্প ঝোল দিয়েছি তাড়াতাড়ি একদম শুকিয়ে যাবে, তখন আর ভালো হবে না। তা একটু গ্রেভি গ্রেভি থাকবে, কারণ নামালে ওটা আবার আরও শুকিয়ে যাবে, যেহেতু বড়াটা দেওয়া রয়েছে। তো একটু গ্রেভি গ্রেভি সমেতই এটাকে উঠিয়ে নিতে হবে। এবার যখন ওটা থাকবে তরকারিটা, তখন এটা আপনা আপনি এটা শুকিয়ে একদম পুরো ঘন হয়ে যাবে। ঠিক দেখুন এরকম আমার গ্রেভি থাকাকালীন আমি এটাকে বন্ধ করে দিলাম। আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের নিরামিষ দিন আমিষ দিন তো আছেই, তাই নিরামিষ দিনে এইরকম একটা সুন্দর অসাধারণ একটা টেস্টি রেসিপি বানিয়ে নিন আর আনন্দে খান। আর সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।